কত সুন্দরভাবে পুডিংটা হয়ে গেছে, আমি তোমাদের বের করে দেখাচ্ছি।
কত সুন্দরভাবে
দেখো তো, দেখো কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে, সেরকম কিন্তু কেটে যাবে যদি পারফেক্টভাবে এই পুডিংটা তৈরি করো।
চাইবে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পাকা আমের পুডিং। আর এই গরমের সময় তো পাকা আমের পুডিং খেতে খুব ভালো লাগে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
তো আজকের আমি আমের এই পুডিংটা বানানোর জন্য পাকা আমের এই সুন্দর মিষ্টি দেখে আমগুলো নিয়ে চলে এসেছি। আজকের এই আমগুলো দিয়েই কিন্তু পাকা আমের পুডিং তৈরি করব। তার জন্য আমগুলো প্রথমেই জলে পরিষ্কার করে নেব।
আমগুলোকে এরকম প্রথমে কেটে নেব, যে করে হোক আমের যে পাল্পটা আছে সেটা বের করে নিতে হবে।
তো আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এখন আমের পাল্পটা আমি এই মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নেব। তোমরা যদি
অন্য পদ্ধতিতে বের করতে চাও তাহলে কিন্তু আমের পাল্পটা একটু ছাঁকনিতে ছেঁকে নেবে, যেভাবে পারো আমের পাল্পটা বের করে নেবে। আর এই পুডিংটা করার জন্য একটু মিষ্টি আম নিয়ে নেবে, তাহলে ভালো হবে খেতে।
তো এখন আমি আমের পাল্পটা এইভাবে দেখো মিক্সিতে নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসবো।
আর এখানে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, তবে এখানে কোনো রকম আমি জল ব্যবহার করিনি।
তো এখানে এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে বন্ধুরা এখন আমি দিয়ে দেব দুধ। তো আজকের এখানে আমি 600 গ্রাম দুধ নিয়েছি। 600 গ্রাম দুধ নিয়ে আমি এই পাকা আমের পুডিংটা করব। তো তোমরা চাইলে যে কোনো দুধে কিন্তু এটা করে নিতে পারো। এখন এটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
দুধটাকে এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে দুধটা এখন মোটামুটিভাবে ফুটে উঠেছে। আমি বেশ কিছুটা দুধ এখন একটা পাত্রে এক সাইডে তুলে নিচ্ছি।
এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তোমরা চাইলে তোমাদের মিষ্টির পরিমাণটা ঠিক তোমরা কেমনভাবে পছন্দ করো সেইভাবে মিষ্টিটা এখানে দিয়ে দেবে। যেহেতু পাকা আমের পুডিং করছি, এমন কিছু মিষ্টির প্রয়োজন হবে না, তবুও আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা এই দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখন আমি যেই দুধটা এদিকে বের করে রেখেছিলাম সেই দুধের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। ভর্তি করেই আমি দিয়ে দেব। তো আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে দেখো আগার আগার পাউডার এখানে 2 চামচ নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি আগার আগার পাউডার বা কর্নফ্লাওয়ার যে কোনো যদি একটা থাকে, একটাই তোমরা নিতে পারো। এটা আমি 2 চামচ মোট নিয়ে নিলাম, একটু কম ছিল এই জন্য আর একবার একটু নিয়ে নিয়েছি। খুব ভালো করে এটা আমি মাখিয়ে নেব। এখন আমি এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দেব। এই দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে এখন দুধটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে বন্ধুরা এটা কিন্তু বসে যাবে। তো এইভাবে এটা খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। এটা দেওয়ার পর একেবারেই কিন্তু এখানে নাড়াচাড়া বন্ধ করা চলবে না। একেবারে পারফেক্ট পাকা আমের পুডিং করার জন্য এখানে কিন্তু জল ব্যবহার করা চলবে না। যদি জল না ব্যবহার করো তাহলে কিন্তু পারফেক্ট পাকা আমের পুডিং বানাতে পারবে। এখন কিন্তু এটা আমার খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। আর দেখো ঘনত্বটা ঠিক কতটা রেখেছি।
এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এই দুধের মিশ্রণটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। কারণ হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এই আমের পাল্পটা মেশাবো।
যদি একেবারে গরম অবস্থায় বা উনুন জ্বালানো অবস্থায় আমরা যদি এই আমের পাল্পটা দেই তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। এই কারণে বন্ধুরা তোমরা কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে আমের পাল্পটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। এখন খুব ভালোভাবে আমের পাল্পটাকে মিশিয়ে নেব।
তো এখন আমি আবারও গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আর জ্বালিয়ে দিয়ে একটু আমি একটা ফুট দিয়ে দেব। আমের পাল্পটা আর এই দুধের মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু খুব ভালোভাবেই আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। আর এইদিকে দেখো এইরকম একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে কিন্তু চারপাশে আমি তেল একটু ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি। অবশ্যই এটা প্রথম থেকে করে নেবে, কারণ এই জিনিসটাকে গরম অবস্থাতে এখানেই দিতে হবে। আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি আর একটু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই গরম অবস্থাতে আমি যেই বাটিতে পুডিংটা তৈরি করব সেই বাটিতেই দিয়ে দেব। তোমরা যে কোনো একটা পাত্র নিয়ে নেবে। আর এখন এই মিশ্রণটাকে এখানে এইভাবে ঢেলে দিচ্ছি। আর এটা গরম অবস্থায় দেবে বন্ধুরা, বারবার করে বলছি, যদি পারফেক্ট পুডিং তোমরা দেখতে চাও বা খেতে চাও তাহলে কিন্তু এইভাবে গরম অবস্থাতেই এটাকে দিতে হবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু শক্ত হতে শুরু করবে। দেখো এইদিকে যতই ঠান্ডা হয়ে যাচ্ছে কিরকম ভাবে কড়াইতে শক্ত হয়ে যাচ্ছে দেখো। এই জন্য গরম অবস্থাতেই এটা রেডি করে নেবে। এখন কিন্তু এই পুডিংটাকে আমি ঠান্ডা করে নেওয়ার অপেক্ষায় রইব। এটাকে কোনোভাবে কিন্তু ফ্রিজের মধ্যে দিয়ে দেব না, ফ্রিজের মধ্যে দিয়ে দিলে তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই কারণে আমি ফ্রিজের মধ্যে না দিয়েই বাইরে রেখেই এই পুডিংটা তৈরি করব। শুধুমাত্র ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকবো। পুডিংটা তৈরি করে আবারও তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা, কয়েক ঘন্টা পর চলে এসেছি, আর এখন পুডিংটা কতটা সুন্দর হয়েছে বা পারফেক্ট হয়েছে কিনা সেটা একটু দেখে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে সেট হয়েছে, একাই বেরিয়ে চলে আসছে, দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু আমি কোনো রকম ফ্রিজের মধ্যে ঢোকাইনি, এটা ফ্রিজের মধ্যে না ঢুকিয়েও হবে। তো এইটা যখন বাটির পেছনটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমাদের পুডিংটা হয়ে গেছে। এখন এটাকে বের করে নেব। তো এখন এইভাবে একটা প্লেট দিয়ে এরকম করে উল্টে দেব। আর এটা দেখো কত সুন্দরভাবে বেরিয়ে চলে এসছে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে পুডিংটা হয়ে গেছে। এখন কিন্তু তোমাদেরকে কেটে দেখাবো।
তো এখন
আমি পুডিংটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এটা কেটে যাচ্ছে। এটা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারো তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবেই কিন্তু এই পুডিংটা কেটে যাবে। আর এটা দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, আমি তোমাদের বের করে দেখাচ্ছি।
তো দেখো কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে। এখন তোমাদের এখানে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এরকম পিস পিস হয়ে কেটে যাবে, যেমন কাটতে চাইবে তেমন কেটে যাবে। যতটা পিস পিস মানে যেরকম চাইবে সেরকম কিন্তু কেটে যাবে যদি পারফেক্টভাবে এই পুডিংটা তৈরি করো। তো বন্ধুরা আবারও দেখো আমি পিস করে কেটে নিচ্ছি। এইভাবে পিস পিস করে কিন্তু কেটে নেওয়া যাবে। আর কত সুন্দরভাবে কেটে বের হয়ে আসছে দেখো, আর কত সুন্দরভাবে একেবারে পুডিংটা হয়েছে। আর বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এইভাবে যদি তোমরা বাড়িতে তৈরি করে নাও, এই গরমের সময় খুবই মন চায় কিন্তু এরকম একটা পাকা আমের পুডিং খেতে। এখন তো বাজারে হ্যামেশাই আম উঠে গেছে আর আমের দামও কম হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।